আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটিতে আমরা জানব যে কোন সময় ভুট্টা খেতে পানি সেচ দিতে দেরি করলে ভুট্টার ফলন কমে যায়। আমরা অনেকেই হয়তো অবগত আছি বা অনেকে অবগত নেই। যারা জানি তারা আমার এই ভিডিওটি স্কিপ করে যাবেন, আর যারা জানেন না তারা আমার এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন সময় ভুট্টাতে সেচ দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি এই বিষয়টা না জেনে থাকেন তাহলে কিন্তু আপনার ভুট্টার ফলন অনেকাংশেই কমে যাবে, বিশ পার্সেন্ট ফলন কমে যাবে যদি আপনি এটা না জানতে জেনে থাকেন। তো আমরা আপনাদের মাঝে জানিয়ে দেবো ইনশাল্লাহ যে কখন ভুট্টার জমিতে সেচ দেওয়া গুরুত্বপূর্ণ, খুব খুবই জরুরি। শত কাজ থাকলেও আপনাকে ওই সময়টায় ভুট্টা খেতে সেচ দিতে হবে। আপনি যদি দুই একদিন দেরি করে ফেলেন তাহলে কিন্তু আপনার সেটাতে ক্ষতি হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাই, ভুট্টাগুলো আগে দেখাই। আমি আপনাদের এখানে দুইটা বিষয় বলবো। দেখছেন এখন বর্তমানে যে এই ভুট্টাগুলা কিন্তু মোচা ছোট ছোট কেবলমাত্র বের হচ্ছে এবং মাটিতে কিন্তু দেখুন পর্যাপ্ত পরিমাণ রস আছে।
বুঝতেই পারছেন।
তো এখন এই জমিতে কিন্তু পানি সেচ না দিলেও সমস্যা নাই। কিন্তু পাশে আরেকটা ক্ষেত দেখতে পাচ্ছেন যেখানে মোচা বড় হয়ে গেছে পাশের ভুট্টার থেকে, যেটা একটু আগে দেখলেন, তার থেকে কিন্তু এই জমির মোচা বড় হয়ে গেছে। এবং মাটির দিকে আপনাদের আমি দেখাই, দেখুন মাটির দিকে দেখুন শুকিয়ে গেছে, রস এর ঘাটতি হয়ে গেছে জমিতে। তো মূল বিষয়, এই জমিতে যদি আপনি এখন সেচ দিতে দেরি করেন, আপনার জমি যদি এমন হয়ে যায়, মাটি শুকায়ে যায়, রস না থাকে এবং মোচা যদি আপনার ভুট্টার গাছে চলে আসে বা এমন হয়ে যায়, তাহলে কিন্তু আপনার শত কাজ থাকলেও সেই কাজগুলাকে আপনি বন্ধ রেখে আপনাকে ভুট্টায় সেচ দিতেই হবে। তা না হলে কিন্তু আপনার ভুট্টার ফলন কমে যাবে, বিশ পার্সেন্ট ভুট্টার ফলন কমে যাবে। এই মোচা বের হওয়ার পর থেকে আপনাকে নিয়ম মেনে মেনেই কিন্তু বাকি সেচগুলা দিতে হবে। আপনি মোচা বেরানোর পরে যেই সেচগুলাই দিবেন না কেন সেগুলা যেন কোনো সময়ে মাটি বেশি শুকিয়ে না যায়।
বেশি শুকায়ে মাটি যদি বেশি শুকায়ে যায় তাহলে কিন্তু আপনার ভুট্টার ফলন কমে যাবে। এই বিষয়টা যদি আপনি মেনটেন করে আপনি মাটিতে পর্যাপ্ত পরিমাণ রস থাকা অবস্থায় সেচ দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ভুট্টাগুলা হান্ড্রেড পারসেন্ট দানা হবে এবং পুষ্ট হবে, আপনার ফলনটা দশ পারসেন্ট বৃদ্ধি পাবে। তো আরেকটা কারণ আপনাদের বলতে চাচ্ছিলাম, সেটা হলো গাছের গোড়ার পাতাগুলা মরে যাওয়ার কারণ। তো দেখতেই পারছেন হয়তো ভিডিওটিতে গাছের পাতাগুলা কিভাবে মরা মতো হয়ে গেছে, অনেক পাতা কিন্তু মরেও গেছে। তো এটা কি কারণে হয়? এটা কিন্তু অনেক কারণেই হতে পারে, যার ভিতরে প্রথম কারণ কিন্তু ভুট্টার জাতের উপরে নির্ভর করে। এখন যে ভুট্টা জাতগুলা বাজারে বর্তমানে চলে এসেছে, পঞ্চান্ন গ্রুপের ভুট্টার বীজগুলা, সেটা যেই কোম্পানি হোক না কেন, পঞ্চান্ন গ্রুপের ভুট্টার বীজগুলাতেই কিন্তু এই সমস্যাটা দেখা যায়, পাতা গোড়ার পাতাগুলা মরে যায়। এই তো গেল বীজের বিষয়। আরেকটা আছে, আপনার যদি জমিতে গাছ খুব ঘন থাকে তাহলে কিন্তু গাছের পাতা এভাবে শুকিয়ে যেতে পারে। আর আরেকটা কারণ আছে, যদি আপনার ভুট্টার জমিতে আগাছানাশক প্রয়োগ করেন এবং বেশি মাত্রায় প্রয়োগ করেন তাহলেও কিন্তু এমন সমস্যা দেখা দিতে পারে। আরেকটা কারণ আছে, আপনার যদি মাটিতে রস পর্যাপ্ত পরিমাণ না থাকা অবস্থায় আপনি দেরি করে করে সেচ দেন, মানে মাটিতে রস থাকতে হবে কিছুটা, তাহলে যদি সেচ দেন তাহলে গাছের পাতাগুলা কিন্তু কম মরবে এবং একটু সময় নিয়ে তারপরে যে কিন্তু গাছের পাতাগুলা শুকাবে। তার মানে আপনি গাছের পাতা যদি শুকাতে না চান তাহলে আপনাকে জমিতে রস থাকা অবস্থায় সেচ প্রয়োগ করতে হবে। আরেকটা কারণ আছে যেটা আবহাওয়ার কারণেও হয়ে থাকে। আবহাওয়ার ভিতরে তাপমাত্রা কম বেশি হলেও কিন্তু এই সমস্যাটা হইতে পারে। তো এখানে আরেকটা জমি দেখাই, দেখুন এই জমিটাতে কিন্তু গাছের পাতা কিন্তু কম মরেছে। এটার কারণ এই জমিতে কিন্তু ভুট্টা একটু পাতলা, একটু পাতলা করে ভুট্টা রোপণ করার কারণে গাছের পাতাগুলো এখনো কিন্তু গোড়ার পাতাগুলো সুন্দরভাবে তাজা হয়ে আছে। আর এই পাশের জমিতে দেখুন গাছগুলা কিন্তু ঘন এবং গাছের পাতাগুলা কিন্তু বেশি পরিমাণে শুকায় আছে। তো আপনারা যারা নতুন ভুট্টা চাষ করছেন তারা এই বিষয়গুলো মাথায় রাখবেন, ইনশাল্লাহ আপনাদের ভুট্টা ফলন হান্ড্রেড পারসেন্ট পাবেন। বিশেষ করে মোচা বেড়ানোর পরে, আমি আবারও বলছি, বিশেষ করে মোচা বেড়ানোর পরে আপনি যত কাজই থাকুক ভুট্টার পরিচর্যাটার দিকে খেয়াল রাখবেন। বিশেষ করে পানি সেচ দেওয়ার ক্ষেত্রে আপনি সময় মেনটেন করে করে পানি দিবেন, তাহলে কিন্তু আপনার ভুট্টার ফলন ইনশাল্লাহ দশ থেকে বিশ পার্সেন্ট বেশি পাবেন। আর যদি আপনার টাইম মেনটেন করে ভুট্টায় সেচ না দেন তাহলে কিন্তু আপনার ভুট্টার ফলন কমে যাবে।
দশ পার্সেন্টও কমে যেতে পারে, তার বেশি কমে যেতে পারে, যদি আপনার পরিচর্যার উপরে নির্ভর। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে এতক্ষণ ভিডিওটি দেখলেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।